প্রতিদিন আমার কবর আমাকে বলেআনিস, সাবধানে এসো, আমি কিন্তু পোকামাকড়ের ঘর। আনা বাইতুদ দুদ, আমি কিন্তু এসিওয়ালা রুম না, আমি দামি খাট পালংয়ের রুম না। কবর আমাকে বলেআনিস, আমি কিন্তু পোকামাকড়ের ঘর। আনা বাইতুল ওয়াহদা, আমি একাকী ঘর, একাকী ঘর, যে ঘরে আর কেউ থাকবে না, কেউ না, কেউ না, কেউ না। আনা বাইতুল গুরবা। 3 নম্বরে কবর বলে, আমি বড় অপরিচিত ঘর। তুমি তো মানুষের ঘরে বাথরুমের দরজা দেখলেই বুঝো এটা বাথরুম, এটা পাকঘর, এটা বারান্দা। কবর বলে, হে আল্লাহর বান্দা, কবরে এসে দেখে কিছুই চিনবা না, ডান বাম কিছুই পাবা না, আমি বড় অপরিচিত ঘর। সেদিন আমার মসজিদের এক মুসল্লি মারা গেছে, উনি শুধু দোতলা ঢাকা বনানীতে বাড়ি করছে, দুই তালা মাত্র, 4.5 কোটি টাকা খরচ গেছে শুধু উনার এই দোতলা ডুপ্লেক্স বাড়ি করতে। একটা প্রাইভেট ব্যাংকের ভাইস চেয়ারম্যান, কোটি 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 টাকার মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক, মারা গেছেন। তো আমি বললাম, আমারে ওনার ঘনিষ্ঠ দুইজন লোক বলতেছে, হুজুর বিশ্বাস করেন, বলতেছে ওনার সন্তানরা হাসপাতাল থেকে শুধু রাত্রের জন্য, পরের দিন জানাজা, রাতের জন্য লাশটা ঘরে আনে না, ওইখানেই মর্গে হিমাগারের মধ্যে হাসপাতালেই ফেলায় রাখছে। 4.5 কোটি টাকার বিল্ডিং যে বাবা দিয়ে গেল, সেই বাবার কপালে লাশের শেষ রাতটাও জুটল না। মিথ্যা কথা বলে জমি 10 শতক মিলাই দিছেন, এক বিঘত জমি মিলাই দিছেন নিজের বাড়ির সীমানার লগে, আপন ভাইয়ের জমি, চাচার জমি, ভাতিজার জমি, চাচাতো ভাইয়ের জমি, কি মিলাই দিছেন? ফুতেরে মিলাই দিলেন, জাহান্নাম খরিদ করে নিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আখাযা শিবরাম মিনাল আরদ, আল্লাহ নবী বলেন যে এক বিঘত, শিবরাম মিনাল আরদ, এক বিঘত জমি যে কারো জুলমান, জুলুম করে নিয়ে নিল নিজের মধ্যে, আল্লাহ রসুল বলে, তাওয়াকাহুল্লাহু, আল্লাহ তাআলা কিয়ামতের দিন, ইয়াউমাল কিয়ামাতি সাবআ আরদিন, সাত তবক জমিনের মাটি কিয়ামতের দিন তার কাঁধে তুলে দিবে।
এজন্য বাপ ফিকির করেন, ফিকির করেন, ফিকির করেন। এসেছি ফিকিরের কথা বলতে, মনে করায় দিতে, আখেরাত স্মরণ করায় দিতে। আমরা আখেরাতের ফেরিওয়ালা, কবরের ফেরিওয়ালা, ফেরি করি, ফেরি। আমাদের ঘরের ছেলে মেয়েরা আখেরাত ভুলে গেছে। আপনারা দিব্যি তাকায় দেখতেছেন, আপনাদের চোখের সামনে আপনার ছেলেটা একটা সেজদা দেয় না, মেয়েটা সেজদা দেয় না, পর্দা করে না, বিবি পর্দা করে না। আর আপনারা এদেরকে নিয়ে রাত কাটাইতেছেন, মেনে নিচ্ছেন। হায় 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 হায়। যার বিবি নামাজ পড়ে না তার ঘুম আসে কেমনে? যার ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, ওই মা ওই বাবার চোখে ঘুম আসে কেমনে?